খেলা হবে, খেলা হবে, বিদ্যুৎ আছে, বিদ্যুৎ আছে। বর্তমানে যে বিদ্যুতের সংকট, এই মুহূর্তে যদি মমতাজ এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় থাকতেন তাহলে সে কি ভাবে গান পরিবেশন করতেন, ঠিক এইভাবে বানিয়ে ফেলতেন। আমার ঘুম ভাঙায়া গেল রে মরার কারেন্টে, আমার ঘুম ভাঙায়া গেল রে মরার কারেন্টে। আমি বলবো আমার ঘুম ভাঙায়া গেল রে, আপনারা বলবেন মরার কারেন্টে। আমার ঘুম ভাঙায়া গেল রে, আমার ঘুম ভাঙায়া গেল রে, আমায় পাগল করিল রে, আমায় অস্থির করিয়া গেল গরমেরই কালে রে, আমায় অস্থির করিয়া গেল গরমেরই কালে রে, আমার ঘুম ভাঙায়া গেল রে, আমায় পাগল করিল রে। টাইম বুঝে না যখন তখন হুট করে যায় চলে, ফ্যান ঘুরে না ঘুম আসে না মরছি তিলে তিলে। টাইম বুঝে না যখন তখন হুট করে যায় চলে, ফ্যান ঘুরে না ঘুম আসে না মরছি তিলে তিলে। কতক্ষণ আর থাকবি কারেন্ট শরীর আমার জলে রে মরার কারেন্টে, কতক্ষণ আর থাকবি কারেন্ট শরীর আমার জলে রে, আমার ঘুম ভাঙায় গেল রে। খেলা হবে, পালাবো না, দরকার হলে গণভবনে গিয়ে উঠব। টঙ্গি পাড়া বাড়ি আছে না, জায়গা দিবেন তো? আচ্ছা, যদি ওই দেখা যায় তাল গাছ, এই কবিতাটা যদি তাহিরিকে দেওয়া হয় তাহলে সে কিভাবে আবৃত্তি করবে? ঠিক এইভাবে, ওই দেখা যায় তাওয়াল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কাহানা বগির সাও, মাশাআল্লাহ, হাই হাই। আচ্ছা, এইটা যদি এইটা যদি কাকে দেওয়া যায়? ওবায়দুল কাদেরই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আচ্ছা, এই কবিতাটা যদি কোনো সুরালা বক্তাকে দেওয়া হয় সে ওয়াজের সুরে কিভাবে আবৃত্তি করবে? এভাবে, আমার ভাইয়ের আমার বন্ধুগণ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। বন্ধুগণ, আমি বগিকে জিজ্ঞাসা করলাম, বগি রে তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দা কান্দা কয়, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপস গাপস খাই। এটা যদি আবরারুল হক আসিফকে দেওয়া হয় সে কিভাবে আবৃত্তি করবে? তার বাংলিশ স্টাইলে এভাবে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির চা। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এটা কাকে দেওয়া যায়? আর এটা যদি কোনো বয়াতিকে দেওয়া হয়, এক মিনিট, যদি বয়াতিকে দেওয়া হয় সে গানের সুরে কিভাবে বলবে? এভাবে, ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। আচ্ছা, এইটা যদি কাকে দেওয়া যায়, কাকে দেওয়া যায়, কাকে দিব? আচ্ছা এক মিনিট, এটা যদি মানে কোনো লজ্জাবতী কোনো ছেলেকে কিংবা মেয়েকে যাই হোক তাকে দেওয়া হয়, সে কিভাবে আবৃত্তি করবে? ওই দেখা যায়, ওই দেখা যায় তাল গাছ, ওই ওই আমাদের গা, ওইখানে তো। আচ্ছা, এইটা যদি আবার কিছু মানুষ আছে না ইমোশনাল, দেখবেন আপনাদের ফ্রেন্ড আছে এমন যে খালি মনে করেন কথায় কথায় ইমোশনাল হয়, তাদেরকে যদি দেন ঠিক এভাবে আবৃত্তি করবে, ওই দেখা যায় তাল গাছ, ওইখানেতে বাস করে কানা বাগের। আচ্ছা, মেয়েরা কি করে? মেয়েরা করে মানে কোনো বিদ্রোহী যদি কবিতাও থাকে, কোনো গরম কিছু থাকে, তাহলে সেটা নরম করে ফেলে। যেমন আমাদের সবচেয়ে জনপ্রিয় একটা বিদ্রোহী কবিতা কি?
কমায় ফেলবো।
বিদ্রোহী কবিতাটা হচ্ছে,
স্ট্যান্ড
যদি মেয়েরা এটা বলে তাহলে বলবে এভাবে, বলো বীর, বলো উন্নত মমশি,
স্ট্যান্ডটা সরাও, মুন্না, স্ট্যান্ডটা ভাঙবো, সরাও।
আমারই নত শিরই শিখর হেমাদ্রি, বলো বীর, আমি চির উন্নত মমশি।
ওই স্ট্যান্ডটা সরাও, ভেঙে ফেলবো। মাইক স্ট্যান্ডটা, মাইক্রোফোন স্ট্যান্ড, ওইগুলা ওইগুলা পাশের দুটা।
এটা যদি কোনো পুরুষ আবৃত্তি করে ঠিক এভাবে আবৃত্তি করবে, বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন রস ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী, মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর, বলো বীর, আমি চির উন্নত মমশির। খেলা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।